হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি MOM AND SON'S VLOG থেকে অর্ঘ্যদীপ আছে, তার মা, আমি অর্ঘ্যদীপের মা। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে আসলাম, গল্প করতে আসলাম। আজকে ব্লগটা পুরো অন্যরকম। আজকে রান্না খাওয়া, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া সেই সব কিছু না, তোমাদের সঙ্গে একটু মন খুলে কথা বলতে আসলাম বন্ধুরা। তোমরা আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যারা নতুন বন্ধু তারা অবশ্য একটু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, আমার তোমার সাথে তোমাদের সঙ্গে কথা বলতে প্রচুর ভালো লাগে। আর আমি এখন ফ্যান চালাইনি, কেন ফ্যান চালালে কথাগুলো স্পষ্ট বোঝা যাবে না। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। গরমে আমি কালকে ভিডিও, গতকাল ভিডিও করতে পারিনি, মানে এত শরীরটা খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এত প্রচণ্ড খারাপ লাগছে শরীরটা, আর প্রচণ্ড ঘেমে যাচ্ছি। মানে এবছর প্রচুর গরম, এই গরম আর সহ্যই করা যাচ্ছে না, বুঝেছো। আর আমরা তো কলকাতাতে থাকি, গ্রাম গ্রাম না আমাদের এখানটা, কলকাতা শহর। এখানে বড় বড় ইট পাথরের বাড়ি, বড় বড় ফ্ল্যাটে গাছপালা কমে গেছে, আর প্রচণ্ড গরম। বৃষ্টি তো হওয়া দরকার, সেইভাবে বৃষ্টি এখনও আসেনি, হচ্ছে না। আর গরমে বন্ধুরা খুবই কষ্ট পাচ্ছি, তোমরাও হয়তো কষ্ট পাচ্ছ, প্রচুর গরম। তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম বন্ধুরা, খুব ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে আমার খুব ভালো লাগে। আমি এই ভিডিও করি, তারপরে দোকানে যাই, আমার তো একটা দোকান আছে তোমরা তো জানোই, তার জন্য আমি সময় পাই না তোমাদের সঙ্গে গল্প করার। তা আজকে আমার কিছু কথা আমার জমে আছে, তার জন্য আমি বললাম। আর আমি ইউটিউবে এসছি, অনেক দিদি ভাইরা তারা দেখি যে ছেলের বউ, ছেলেরা মানে করে ইউটিউব, তার মানে শাশুড়ি বউ একসাথে মিলেমিশে করে, আমার খুব ভালো লাগে, প্রচুর ভালো লাগে। আর আমি মানে বয়সটা কোনো মানে এ করে না, বয়সটা কোনো যায় আসে না ইউটিউবে, মানে হাসি আনন্দ মজা, এটার জন্য ইউটিউব। তা আমি কয়েকটা দিদি ভাইকে দেখেছি যে তাদের একটু মানে ছেলে ছেলের বউ হয়ে গেছে, একটু চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, তারাও দেখি যে খুব সুন্দর করে নাচ করে, গান করে, আমার খুব ভালোও লাগে। তাদের প্রতিভাকে তারা তুলে ধরে, আমার খুব ভালো লাগে। তাদেরকে দেখেই আমি মানে এসছি ইউটিউবে যে না, তাহলে আমিও কিছু মানে করতে চাই, একটু আনন্দ এ ফুর্তি। তার জন্যে অনেক সময় কমেন্ট আসে, আমার ইনস্টাগ্রামেও আসে, ইউটিউবেও আসে, মানে আসে শর্ট এতে যে বুড়ি বুড়ি বয়সে ঢং, এগুলো তো ঠিক না বন্ধুরা। হ্যাঁ, বুড়ির কি আছে, এই ইউটিউবটা সবার জন্যে, এই প্ল্যাটফর্মটা সবার জন্যে, বাচ্চা থেকে বড় সবাই করতে পারে। ভালোভাবে যদি কেউ ভিডিও দেয়, ভালোভাবে যদি গান করে, নাচ করে, তার প্রতিভাটাকে তুলে ধরে, তাতে অসুবিধাটা কোথায়? হ্যাঁ, অনেকে কিছু কিছু মানুষ আছে হুম খুব বাজে কমেন্ট করে, এইগুলো তো ঠিক না। হ্যাঁ, একটা আমরা পড়েছি, মানে একটা আমরা কবিতা পড়েছি কামিনী রায়, সে পাছে লোকে কিছু বলে, লোকে কিছু বলবে, লোকের কথা ভেবে তার প্রতিভাকে মানে সে তুলে ধরবে না, এটা তো ঠিক না। না, কেউ যদি ভালোভাবে ভিডিও করে, সুন্দর ভিডিও করে, দেখতে ভালো লাগে, তাহলে অসুবিধাটা কোথায়? আমার একটা বান্ধবী আছে, তা সেও মানে করে, তারও প্রায় আসে বুড়ি বুড়ি। অনেকে বুড়ো বয়স হয় না, কিন্তু নানান শরীরের রোগে বিসুখে তারা হয়তো অল্প বয়সে তাদের বয়স্ক লাগে। তার জন্য যে তাদের এমন কিছু বয়স হয়ে গেছে, তাদের যে প্রচুর বয়স হয়ে গেছে সেটা তো না। আমার অসুস্থ, আমারও তো অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে। আমাদের সময় আঠেরো বছরে বিয়ে এসব ছিল না, এসব নিয়মকানুন অত মানতো না। আমার তো সতেরো বছরে বিয়ে হয়েছে, ছেলে হয়ে গেছে অল্প বয়সে, ছেলে বড় হয়ে গেছে। এরকম তো অনেক দিদি ভাইদেরও আছে, খুব যারা গ্রামের দিকে থাকে তাদের অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যায়, হয়তো চোদ্দো পনেরো বছরে বিয়ে হয়ে যায়, ছেলে পুলে হয়ে যায়। তার জন্যে কি ছেলের বউ এসে গেলে বা মেয়ের বিয়ে হয়ে গেলে সবাই কি বুড়ি হয়ে যায়? হ্যাঁ, বুড়ি বয়সে ভিডিও করিস, তোদের লজ্জা করে না, হ্যান ত্যান কত। অনেকের এখন যা ভেজাল খাবার, অনেকের অল্প বয়সে চুলও পেকে যাচ্ছে, দাঁতও পড়ে যাচ্ছে। এখন মানুষের সেইভাবে আগেকারের দিনের মতো খাবার দাবার নেই, সব কিছুর মধ্যেই ভেজাল। মানুষ অল্প বয়সে অকাল পক্কতা হয়ে যাচ্ছে, অল্প বয়সে অনেকে বুড়ি হয়ে যাচ্ছে। তার জন্যে তাকে বুড়ি বলা, এরকম সম্বোধন করা বাজেভাবে, এগুলো তো ঠিক না। হ্যাঁ, এরকম বুড়ি বয়সে ইউটিউব করিস, বুড়ি বয়সে এ করে লজ্জা করে না? এ তোমাদের দেখতে না ইচ্ছে হলে বুড়িকে দেখবে না, চলে যাবে। হ্যাঁ, তাতে কী হয়েছে? এইগুলো তো বলা, কমেন্ট করা, এগুলো তো ঠিক না। না, এগুলো বলে বলে আমারও খুব এগুলো গায়ে লাগে। কেন আমার ছেলে বড় হয়ে গেছে, আমারও যথেষ্ট বয়স হয়েছে। আমাকে দু একবার বলেছে, কিন্তু আমার বান্ধবীটাকে বলে, অনেক দিদিভাইদেরও বলে যে বয়স হয়ে গেছে তো লজ্জা হয় না, এসব ভিডিও করো, এসব এই করো, এরকম অনেক ধিৎকার দেয়। কিন্তু এইগুলো তো ঠিক না। যারা বলো তারা কি বুড়ো হবে না? তারা কি সারা জীবন নিয়ম থাকবে? তাদের কি কোনো দিন বয়স হবে না? এগুলো কী ধরনের অসভ্যতা? এই অসভ্যতার কথাবার্তাগুলো সত্যিই ভালো লাগে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, যাদের ভালো লাগবে কমেন্ট করো।
কোনো ব্যাপার না। আমাদের পাড়াতে, হুম, আমি নাম বলবো না, আমাদের পাড়াতে একটা মেয়ের জীবনের কাহিনী তাহলে তোমরা শোনো। সেই কাহিনী হচ্ছে, মেয়েটার অনেক অল্প বয়সে স্বামী মারা গেছিলো। মেয়েটা বাপের বাড়িতে থাকতো, তার বাবা মারা গেল। মেয়েটার মেয়েটার আবার একটা মেয়ে ছিল। মেয়েটার যখন আড়াই বছর, মেয়েটার যখন বিধবা হয় তখন তার মেয়ের বয়স আড়াই বছর। সে অনেক কষ্ট করে বাপের বাড়িতে ছিল। মেয়েরা কোথায় যাবে? মেয়েরা যদি স্বাবলম্বী না হয় কী করে হবে? অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, বাবা মা দিয়ে দিয়েছে বিয়ে, তা সে স্বাবলম্বী হতে পারেনি। তার জন্যে স্বামী মারা যাওয়ার পরে জানো তো মেয়েদের শ্বশুরবাড়িতে আর কোনো সম্মান থাকে না। আর স্বামী মরে গেলে মেয়েদের শ্বশুরবাড়ির লোকেরা সেই ভালো চোখে দেখেও না। তখন মেয়েরা অসহায় হয়ে পড়ে, তখন মেয়েদের বাধ্য হয়ে বাপের বাড়িতেই আসতে হয়। বাপের বাড়ি আসার পরে বাবা মা যতদিন ছিল মেয়েটাকে দেখেছে। তারপরে ভাইয়েরা বড় হয়েছে, বিয়ে হয়েছে, ভাইদের সংসার হয়েছে, বোনেদের সব বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, এবার মেয়েরও বিয়ে হয়ে গেছে। এবার সেই মেয়েটা কী করলো, এতদিন ভেবেছিল বিয়ে করবে না, সে মানে ব্লাউজ ফ্লাউজ বানাতো, চুড়িদার বানাতো, নিজে স্বাবলম্বীও হয়েছিল। কিন্তু বন্ধুরা, একটা সময় জানো তো মানুষের একটা সঙ্গীর প্রয়োজন হয়। হ্যাঁ, মানুষের যখন বয়স হয় না তখন সঙ্গীর প্রয়োজন বেশি হয়। তখন বাপের বাড়ি মেয়েরা থাকলে জানো তো একটা বোঝা, আর মেয়েদের অনেক রকম বাপের বাড়ির টর্চার হয়। যখন যখনই ভাইয়ের বউরা এসে যায়, ভাইরা যতদিন বিয়ে না করে বাবা মা থাকে ততদিন একরকম পরি পরিস্থিতি থাকে। এবার বাবা মা যখন মারা যায়, ভাই যখন বিয়ে করে, ভাইয়ের বউরা এসে যায়, তখন সেই মেয়েটা অনেক অসহায় হয়ে যায়। হ্যাঁ, তাই জন্যে সেই মেয়েটা কী করলো, এতদিন ও ডিসিশান নিয়েছিল যে ও বিয়ে করবে না, কিন্তু দুনিয়ার হালচাল দেখে, বাড়ির পরিবেশ দেখে, সব কিছু দেখে মেয়েটা কী করলো, একটা ছেলেকে, বয়স্ক ছেলেকে বিয়ে করলো। বিয়ে করে নতুন করে সংসার পাতলো। কিন্তু অনেকেই নিন্দে করে, কী হয়েছি, এত বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, আবার বিয়ে করাটা কি উচিত হয়েছে? বন্ধুরা, আমরা দূর থেকে অনেকে অনেক নিন্দে করতে পারবো, কিন্তু সেই পরিস্থিতির মধ্যে যে যায় সেই বোঝে। আমার আমি তো ভেবেছি মেয়েটা ঠিকই করেছে, বিয়ে করেছে। কেন, ওর একটা ভবিষ্যৎ আছে, ওর একটা অবলম্বন আছে। হ্যাঁ, আজকে যার যার সংসার নিয়ে সে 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 ব্যস্ত থাকে এখনকার দিনে। এখন আর একান্নবর্তী পরিবার নেই, যে যার মতো সে তার থাকে। ছেলেরা সে লেখাপড়া শিখে বাইরে চাকরি করে, সেখানে বিয়ে করে বউকে নিয়ে থাকে। মেয়েরা বিয়ে করে স্বামীর সাথে সংসার করে। হ্যাঁ, কিন্তু বাবা মা অসহায় হয়ে পড়ে। যদি তার সেরকম সুযোগ আসে সে বিয়েও করতে পারে, কোনো ব্যাপার না। হ্যাঁ, আমি তো এটাতে একমত। হ্যাঁ, মানুষে দেখো, মানুষে অনেক নিন্দে করবে, কিন্তু কেউ খেতেও দেবে না, কেউ বিপদে পড়লে তাকে সাহায্যও করবে না। অতএব যার যার জীবন সে সে সেভাবে কাটানোটাই ভালো। আমার তো মতে কারোর সাথে কারো নিন্দে করাটা ঠিক না।
হুম, নিন্দে করে কি হবে? যার জীবনটা সে সেভাবে গুছিয়ে নিলেই তো ভালো না? তাকে সারা জীবন চলতে হবে, তাকে এ করতে হবে। সে একটা মেয়ে, সে বিধবা হয়ে বাপের বাড়িতে আসলে বাবা মা যতদিন আছে ততদিন আদর। আমাদের দিয়েই বন্ধুরা বুঝতে পারছি জানো, আমাদের বাবা মা নেই, বাবা মা মারা গেছে, যতদিন বাবা মা ছিল বাবা ফোন করতো, আমার বাড়িতে আয়, আমার কাছে আয়, মা ফোন করতো, আয় কি খেলি, খোঁজ নিত, শরীর কেমন আছে। কিন্তু মেয়েদের বাবা মা না থাকলে বাপের বাড়িতে কোনো আদরও থাকে না, কোনো সম্মানও থাকে না, আর বাপের বাড়ির লোক সেইভাবে খোঁজখবরও নেয় না। তা একটা বিধবা মেয়েদের দিনের পর দিন বাপের বাড়ি আছে, বাপ মা বাবা যতদিন ছিল ভালোভাবে ছিল, কিন্তু মা বাবা চলে যাওয়ার পরে ভাই ভাইয়ের বউরা তাকে সেইভাবে আর দেখে না। তা সে যদি নিজের জীবনটা গুছিয়ে নেয় ক্ষতি কী? অনেকেই নিন্দে করে বন্ধুরা, কিন্তু আমার খুবই ভালো লেগেছে জানা এই সমাজ এই সংসারের কথা না ভেবে এখন মানুষ নিজের কথা নিজের ভাবতে হবে। দুনিয়াটা প্রচণ্ড স্বার্থপর হয়ে গেছে, কেউ কারোর না বন্ধুরা, কেউ কারোর না। এই ছেলে মেয়েকে ছোটোর থেকে বড় করে, অনেক ফ্যামিলিতে সবাই খারাপ বলছি না, অনেক ছেলে মেয়েরা আছে খুবই ভালো এখনও পর্যন্ত, কিন্তু অনেক ছেলে মেয়েরা আছে বাবা মা লেখাপড়া শেখায়, বড় হয়, বিয়ে করে, চাকরি বাকরি করে যে যার মতো সেটেল হয়ে যায়, বাবা মার কথা কেউ ভাবে না। অনেকে একাকিত্ব বোধ করে, একা একা থাকে, সে ডিপ্রেশানে চলে যায়, তার মনের অবস্থা ভালো, মানসিকতা ভালো থাকে না। সে যদি ইউটিউবে আসে, তা একটু যদি নাচ করে, গান করে, একটু যদি দুটো কথা বন্ধুদের সঙ্গে শেয়ার করে, তাহলে ক্ষতিটা কোথায় বলো? এই নিয়ে অনেক সমালোচনা, আমাদের অনেক কমান্ড আসে, বুড়ি বয়স হয়ে গেছে, তুই এসব করিস, তুই এসব ছেড়ে দে, এসব ইউটিউব তোর জন্য, এই সমস্ত কী কী ধরনের কথা। এখন মানুষ স্বাধীন, স্বাধীন মানে স্বাধীনতা সবার আছে, যে যেভাবে পারবে সে সেভাবে তার লাইফস্টাইল করবে, তার জীবন জীবনযাপন করবে। তাতে তোমাদের ভালো না লাগলে তোমরা দেখবে না, এইভাবে মন্তব্য করাটা তো ঠিক না। একটা মানুষ সে উৎসাহ নিয়ে সে এক ভিডিও করছে, সে ভিডিও দিচ্ছে, তাকে তো তার মনটা তো ভেঙে দেওয়াটা ঠিক না, না তার তাকে তো আরও এ সাহায্য করা উচিত যে না, সে যাতে আরও এগিয়ে যেতে পারে, সে যাতে আরও ভালোভাবে ভিডিও করতে পারে, তার জন্য তাকে অনুপ্রেরণা দেওয়া উচিত। আমি তো সেটাই মনে করি বন্ধুরা। কিছু কিছু মানুষ আছে আজে বাজে কমেন্ট করে, আজে বাজে কথা বলে, এগুলো খুবই খারাপ লাগে। হ্যাঁ, এখনকার দিনে মানুষ যা যে যা ভালো বুঝবে, যে যা এই যা ঘরের মধ্যে নানান দুঃখ কষ্ট চিন্তা ভাবনার কথা ভেবে শরীরে টেনশান করে সুগার বাড়ানো, প্রেশার বাড়ানোর থেকে কেউ যদি আনন্দ পায় একটু ইউটিউব দেখে, ইউটিউব করে একটা চ্যানেল খুলে সে যদি কিছু ভিডিও দেয়, ক্ষতি কী?
হ্যাঁ, ইউটিউবে তো কোনো বয়স লাগে না যে না বয়স হয়ে গেছে বলে সে ইউটিউব করতে পারবে না, সে ইনস্টাগ্রাম করতে পারবে না, সেটা সেটা তো না, কোনো বয়সের তো এ সীমা নেই। এখানে যদি কেউ কিছু ভিডিও দিয়ে কেউ যদি আনন্দ পায় তাহলে তোমাদের অসুবিধাটা কোথায় বন্ধুরা? তোমরা এইভাবে কমেন্ট করো না, কেউ যদি করে তাকে আরও উৎসাহ দাও, তাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের আমার একটাই অনুরোধ বন্ধুরা, যাক গিয়ে কেউ যদি ভুল করে বলেও থাকো নিজেকে শুধরে নাও। আমার এইটুকুই বলার ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে অবশ্যই গ্লুকন ডি জল, ডাব তো খাওয়ার মতো নেই, সত্তর টাকা করে এক একটা ডাব। মধ্যবিত্ত পরিবারের মানুষরা ডাব খেতেই পারবে না। আর নুন চিনির জল, বাতাসার জল, মেথি ভেজানো জল, এগুলো খাওয়া খুবই দরকার গরমে। আমি দেখো আজকে তোমাদের এই কথাগুলো শেয়ার করবো বলে ফ্যান চালাইনি, কথাগুলো বোঝা যাবে না, তার জন্যে আমি এই গরমে বসে বসে আমি এই ভিডিওটা করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার একটা কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের পাশে থাকাটা, তোমাদের ভালোবাসাটা আমাদের খুবই দরকার। তোমাদের ভালোবাসা না পেলে আমরা এগোতে পারবো না। যাক গিয়ে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।